যুক্ত হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন এবং আমরা আপনার সাথে আজকে কিছু প্রশ্ন আপনার সঙ্গে আমরা আপনার কাছ থেকে আমরা উত্তর জানতে চাইবো, আপনার মতামত জানতে চাইবো। অনেকেই বলে থাকেন বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি বিশ্লেষণের ক্ষেত্রে আপনি গত চার দশক ধরে এতটাই রেলেভেন্ট যে আপনাকে আসলে পাশ কাটিয়ে কোনো কিছু করাই সম্ভব না। সেজন্য আমরা আপনাকে সেজন্য আমরা আপনাকেই একটু আসলে বুঝতে চাইবো। অনেক প্রশ্ন সরাসরি আপনাকে উদ্দেশ্য করেও হতে পারে, সেজন্য আমরা আগে থেকেই, আপনি বিরক্ত হলে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি বা আপনি যা বলবেন সেটা মেনে নিচ্ছি।
না না না, নিশ্চয়ই।
তো ফরহাদ ভাই, আপনার অনুভূতি নিয়ে।
আমি একটু অসুস্থ, শুধুমাত্র আপনাকে একটু অসুস্থ, ফলে আপনারা যারা দর্শক একটু আমাকে ক্ষমা করতে হবে যে আমি মাঝখানে একটু কেসে ফেলি, এই সমস্যা, কোনো সমস্যা নেই।
জি জি, কোনো কোনো অসুবিধা নেই।
আপনি যত ইচ্ছা যত ইচ্ছা কঠিন প্রশ্ন করতে পারেন, অসুবিধা নেই,
না না, প্রশ্নের তো আর কঠিন নাই, আপনার কাছে আসলে তো সব প্রশ্ন তরল হয়ে যায়, কিন্তু ফরহাদ ভাই প্রশ্ন সংখ্যায় অনেক বেশি আছে, সুতরাং আপনি যদি মানে আপনি যদি আপনি আপনি যদি আমাদের একটু মানে সংক্ষেপে যদি একটু আমাদের বলেন।
কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই।
প্রথম প্রশ্ন আমি করতে চাই ফরহাদ ভাই, আমি দেখেছি যে আপনি এই এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান যেটিকে আপনাকে বলছেন সেটি সফল হওয়ার পরে আপনি প্রথম থেকেই যে দাবিটি জানিয়ে এসেছিলেন সেটি হচ্ছে যে সংবিধানের অধীনে শপথ না নেওয়া, সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া এবং বিপ্লবী সরকার, বিপ্লবী জাতীয় সরকার বা যেভাবে সেটিকে নামকরণ করা হোক না কেন সেটি সেটি এটি করা।
অবশ্যই। হুম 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 রাইট রাইট, জি,
সেটির ক্ষেত্রে আপনি যেসব যুক্তি দিয়েছেন আমি আপনাকে খুব মনোযোগ দিয়ে পড়ি ফরহাদ ভাই। তো আমি আপনি যেসব যুক্তি দিয়েছেন যেসব যুক্তি দিয়েছেন তার মধ্যে আমি এই যুক্তিটার প্রতি আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি বলেছিলেন আপনি বলেছিলেন যে দিল্লির সহায়তায় যদি এই সংবিধানটা থেকে যায় তাহলে দিল্লির সহায়তায় প্রতিবিপ্লবী শক্তি আবার ক্ষমতা গ্রহণ করে বিদ্যমান সংবিধানের জোরে অসাংবিধানিক ক্ষমতা দখলের দায়ে সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে।
thank you.
শেখ হাসিনা সংবিধানের ব্যবস্থা করে রেখেছেন। আমাদের প্রশ্ন, যে সংবিধান এই সংবিধানের উপর চেপে বসে থাকা শেখ হাসিনাকে বাঁচাতে পারে নাই, যেই সংবিধান এই শেখ হাসিনাকে তার, আমি যেটাকে বলি হচ্ছে, শব্দটা ঠিক বললাম কিনা ফরহাদ ভাই, কারেক্ট মি if I am wrong, একটা জিল্লতি জিল্লতি পলায়ন তাকে করতে হয়েছে, সেইটা সেইটা করতে হয় না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সেই সংবিধানের জন্য আপনার এত কেন ভয়? আপনার ভয় এখন কেটেছে কিনা? এই সংবিধান থাকলেই কি না থাকলে কেন?
না, আমার ভয় কাটেনি। যে আমার যে আমার ভয় কাটেনি।
জি,
কথাটা হচ্ছে যে পলিটিক্সে পলিটিক্সের ক্ষেত্রে যেটা হলো এটা হলো ক্ষমতা।
হুম
ফলে ক্ষমতার যে ভারসাম্য যখন যেদিকে ঝোঁকে তখন তখনই সে ক্ষমতার পক্ষে আপনার সংবিধানটা ব্যবহৃত হয়। যেমন ধরুন ইনডেমনিটি বিল, মনে আছে কিনা আপনার?
হুম রাইট, মনে আছে।
ইনডেমনিটি বিল করা হয়েছে সাংবিধানিক ভাবেই, সংবিধানের অধীনে। আচ্ছা, আর এছাড়াও জিয়াউর রহমান মেলা আপনার সংশোধন করেছেন, কিন্তু সে সংশোধনগুলো পরবর্তী আদালতে সংবিধানের জোরে কিন্তু নাকচ হয়ে গিয়েছে। মানে ক্ষমতার জোরে যে কোনো মুহূর্তেই এই সংবিধানকে আবার পুনরুজ্জীবিত করা যায়।
এবং দিল্লির যে আমি যে তাদের যে মুভ দেখেছি এবং ভূরাজনৈতিকভাবে দিল্লির যে অবস্থান, সে যেভাবে দেখতে চায় তার প্রতিবেশীকে, সেখানে আমি কম বেশি নিশ্চিত যে দিল্লি কোনো না কোনোভাবে আবারও তার নিজের পক্ষের একটা শক্তিকে সে নিয়ে আসবে। সে শক্তিকে নিয়ে আসার সময় সে কি পুরনো শেখ হাসিনার সংবিধানকে আবার পুনরুজ্জীবিত করবে কি করবে না, এটা ভবিষ্যতেই আমরা দেখব, কিন্তু এটা সবসময় একটা সম্ভাবনা আকারে থেকে যাবে। এটা হলো আমার বলতে পারেন যে আমার আতঙ্কের জায়গা বা আমার
না, কিন্তু ফরহাদ ভাই, কিন্তু ফরহাদ ভাই সেটা আমি বুঝতে পারছি, কিন্তু ফরহাদ ভাই প্রশ্নটা হচ্ছে যে মানে আসলে তো জনতাই তো শক্তি, বা ছাত্র জনতার শক্তি, যেভাবে আমরা এটা ছাত্রকে জনতা থেকে আলাদা না করে আমি জনগণের শক্তিকেই শক্তি বলি, সেই জনগণের সেই জনগণের শক্তির কাছে তো পরাজিত এই শক্তি, তো যত বড় শক্তি আসুক।
বলুন। না, ভুল ভুল আপনি ভুল বলেছেন, আপনি ভুল বলেছেন, বলছি আপনি কেন আপনি ভুল বলেছেন।
হ্যাঁ আচ্ছা, ঠিক ঠিক করে দেন, ঠিক করে দেন।
প্রথমত জনগণের সাথে যখন গণ অভ্যুত্থানটা হয় তখন এটাকে বলে এটাকে বলে পপুলার সভারেন্টি, মানে জনগণের ক্ষমতা দৃশ্যমান হয়েছে, এবং এই জন্য এটাকে বলা হয় এই গণ অভ্যুত্থানই আসলে গণতন্ত্র।
রাইট। হুম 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 হুম
হ্যাঁ, আপনি যদি লিটারেচার পড়েন তারা এটা বলবেন। ফলে জনগণের শক্তি কিন্তু সবসময় উত্থিত হয় না, মানে জনগণের যে সবসময় সংগঠিত থাকে এবং সবসময় তার শক্তি প্রদর্শন করতে পারে কালেকটিভলি, তাদের যে কালেকটিভ will, আমরা যে বলি we the people, এটা যে সে সবসময় দেখাতে পারে, এটা ঠিক না।
হুম হুম
এটা হিস্টোরিক্যালি এটা লিমিটেড, মানে বিভিন্ন ঐতিহাসিক মুহূর্তে এটা আপনার তৈরি হয়। যেমন ধরুন এবারকার গণ অভ্যুত্থানের প্রস্তুতি কিন্তু বাংলাদেশের জনগণের দিক থেকে দীর্ঘকাল ধরে হয়েছে। এখন যে কোনো কারণে হোক না কেন আগুনটা জমা ছিল, আর শুধুমাত্র দেশলাইয়ের কাজটা তরুণরা করেছে। যদি আমরা তরুণদেরকে একটু বেশি মাত্রায় আমরা তাদেরকে হয়তো প্রশ্রয় দিয়েছি বা প্রশংসা করেছি, সেটা আমি করেছি, আমি তার জন্য লজ্জিত না, সেটা বড় কথা না। কিন্তু কথা হচ্ছে যে আসলে কিন্তু এই বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থানের জন্য কিন্তু আসলে তৈরি ছিল।
হুম
ফলে এরকম একটা পরিস্থিতি ইতিহাসে কিন্তু বারবার আসে না। ফলে জনগণই ক্ষমতা, এই যে বা এই যে ব্যাপারটা, এটা তো থিওরিটিক্যাল, এটাকে প্র্যাকটিক্যালি কিন্তু এই ক্ষমতা সবসময় কাজ করে না।
ওকে,
এই জন্য আমি বলি, শেষ করি খালেদ, এই জন্যই আপনি যখনই জনগণ ক্ষমতায় থাকে না তখন যে সংবিধানটা বা আইন ব্যবহার হয়, যারা ক্ষমতাসীন বা যারা ক্ষমতাবান, এরা কিন্তু ব্যবহার করে তাদের ক্ষমতা প্রয়োগের জন্য।
রাইট।
ফলে আইন সম্পর্কে আমাদের যে ধারণা, এই ধারণার মধ্যে মেলা ত্রুটি আছে। আইন তো একান্তই ক্ষমতার সঙ্গে যুক্ত। যে যে আমরা দেখেন,
ফরহাদ ফরহাদ ভাই ফরহাদ ভাই আমাকে অনুমতি দিলে আমি একটু বলি যে সেইটা তো হচ্ছে যে সেটা তো হচ্ছে যে ছাত্র জনতা জনগণ যারাই হোক সবাই মিলে যে শুধু তারা একত্রিত থাকবে না সেটা আমি মেনে নিতে পারি।
প্লিজ প্লিজ বলুন। অবশ্যই
কিন্তু ফরহাদ ভাই এবার তো একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে, যেটা আসলে আপনিও অভূতপূর্ব বলছেন।
কারেক্ট, একমত, একমত, একমত,
সৈনিকরা পাশে দাঁড়াইছে, যেটা আপনি খুবই বড় করে খুবই ভালো করে বলতেছেন। প্রশাসন কিন্তু শেখ হাসিনা রেজিমের হয়ে কাজ করে নাই আসলে, সেই অর্থে কাজ করে নাই, মানে যে যেই অর্থে শেখ হাসিনা তাকে কাজ করাইতে চাইতেছিল সেই অর্থে কিন্তু প্রশাসন কাজ করে নাই। সুতরাং প্রশাসন, সৈনিক, শেখ হাসিনার ভেতরকার লোকজনও শেখ হাসিনার হয়ে কাজ করে নাই আসলে। এই যে দুর্বলতার জায়গাটুকু, এইটা কি শুধু সংবিধানরে ভর করে শেখ হাসিনা, মানে আপনার কি এত ভয় পাওয়াটা লেজিট কিনা ফরহাদ ভাই?
রাইট,
বা আপনারা তো হ্যাঁ
একদম লেজিটিমেট, একদম লেজিটিমেট। কারণ আপনি ক্ষমতাটা যখন প্রয়োগ করবে, ক্ষমতাটা যখন প্রয়োগ করবে আওয়ামী লীগের পক্ষের শক্তি বা ইভেন দিল্লিও করবে, তখন তো আপনার এই বর্তমান অবস্থার কথা বিবেচনা করে সে ব্যবহার করবে।
হুম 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 হুম
ফলে সংবিধানটাই তখন ক্ষমতা হয়ে উঠবে। ফলে আমরা ক্ষমতা এবং সংবিধানের সম্পর্কটা যদি আমরা বিচার করি, তখন এটা সবসময় একটা সম্ভাবনা আকারে থেকে যায়। যে কারণে আমি আপনাকে যে বলেছি না, যে কারণে ইন্ডেমনিটি বিলের কথা বলেছি, ইন্ডেমনিটি বিলকে আবার রিঅ্যাক্টিভেট করে তাদের কিন্তু ফাঁসিতে দেওয়া হয়েছে।
হুম হুম
এর আগেও কিন্তু সংবিধানের কথা বলে আপনার এই যে আদালত কিন্তু জিয়াউর রহমানের যত সংবিধান কি সংশোধন ছিল সবই কিন্তু আপনার তারা কিন্তু এটাকে আবার সে এটাকে বাতিল করে দিতে পেরেছে। ফলে সংবিধানটা সবসময় কাগজে জিনিস, সংবিধানটা কিন্তু কাগজে, এটা মনে রাখতে হবে।
জি স্যার।
সংবিধানটা তখনই, হ্যাঁ তখনই কিন্তু এটা কার্যকর যখন এটা জনগণের চেতনার মধ্যে এটা গভীরভাবে থাকে।
হুম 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 রাইট।
আপনি তো বিদেশে ছিলেন, যেমন ধরেন ইংল্যান্ডে, তাই তো কোনো লিখিত সংবিধান নেই। এর মানেটা হচ্ছে এই যে তারা তাদের ঐতিহ্য, তাদের ট্রেডিশনের মধ্যে এমন একটা রাষ্ট্র গড়ে তুলেছে যে সেখানে আপনি তারা অতি সহজে তারা তার রাষ্ট্র চালাতে পারে। কিন্তু আমরা কিন্তু সবসময় ক্ষমতা কিন্তু নিজেকে রিইনেক্ট করতে পারে, নিজেকে পুনর্গঠিত করতে পারে, নিজের ক্ষমতা সে আবার প্রদর্শন করতে পারে, সেটা কিন্তু আইনের নামে, সংবিধানের নামে। এই জন্য আমি বারবার বলছি এটা অত্যন্ত বিপজ্জনক এবং এটা অবশ্যই জি বলেন
আপনি সংবিধানটা চেঞ্জ করে গঠনতন্ত্র একটা করার ব্যাপারে আপনি কি, আপনার কাছে কি মনে হয় যে যেটাকে আপনি মনে করতেছেন না না হলে যে এই গণ অভ্যুত্থানের ফল বা বিপ্লবের ফল ব্যাহত হয়ে যেতে পারে, আপনি কি সংবিধানটাকে একটা নির্দিষ্ট দিকে বা গন্তব্যে আপনি এটাকে দেখতে চাইতেছেন এবং আপনি মনে করতেছেন এইটাই টাইম, that's why আপনি এই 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 জোরটা, বা আমি যদি আপনার অনুমতি নিয়ে বলি একটু তাড়াহুড়াটাও আপনি এটা করতেছেন এবং এটার ব্যাপারে আপনি জোর দিতেছেন।
না? আচ্ছা,
কেন এই প্রসঙ্গটা উঠতেছে আমি আরেকটু বলি, কারণ সংবিধান কারণ কারণ সংবিধান কারণ কারণ সংবিধান বিতর্কটা আমরা দেখছি কিন্তু যে মিশরে আপনার মনে আছে হোসনি মোবারক, মুরসি, সালাফি সবকিছু মিলাটিলা এটা কিন্তু সংবিধান বিতর্ক দিয়েই শুরু হয়েছিল, যেটা হলো আসলে গণ অভ্যুত্থানের ফলটা।
না খুব ভালো, খুব ভালো বলছি, ভালো প্রশ্ন, এটা ভালো প্রশ্ন, জি রাইট, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো সো আপনি কি আসলে এটাকে একটা দেখতে চান যে সংবিধানটা একটা কোনো দিকে যাচ্ছে বা কোনো একটা গন্তব্যে পৌঁছাইতেছে, এইটার জন্য কি আপনার একটা তাড়াহুড়া নাকি?
এবং না
মানে
না প্রথমত আমার অনেকগুলো যুক্তি ছিল, আপনি যদি ফলো করেন।
জি
প্রথম যুক্তি ছিল যে কোনো রাজনৈতিক জনগোষ্ঠী তার কিন্তু নিজেকে নিজে গঠন করবার অধিকার রয়েছে, মানে
ফরহাদ ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আপনার শরীরটা একটু আজকে একটু কম ভালো, তারপর আপনি আমাদের সাথে এই আলোচনা অংশগ্রহণ করেছেন, অনেকগুলি প্রশ্ন জবাব দিয়েছেন। আমরা আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনার দ্রুত আরোগ্য কামনা করি এবং দর্শক আপনাদেরকে অনেক ধন্যবাদ।
দোয়া করবেন। Thank you.
নয়।